ভারতীয় বাবার বাংলাদেশি ছেলে, এ প্রশ্ন উঠছে। তার কারণ দেখা যাচ্ছে যে আদতে বাংলাদেশের বা বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, তার ভোটার তালিকায় তার নাম এবং সেখানে বাবা সাজানো হয়েছে ভারতীয় একজনকে, এবং বাবা সাজিয়ে ভোটার আধার সব বার করে ফেলেছে বেল্লাল গাজী। বছর কয়েক আগে বাংলাদেশ থেকে এসে এখানে hingalganj এ বাস করছিল। তো hingalganj এর আমজাদ গাজীকে বাবা দেখিয়েই জালিয়াতি করে। এরপর যখন খবর জানাজানি হয়ে গেল তখন বেল্লাল বেপাত্তা, আর বাংলাদেশি নাগরিক মানলেন বেল্লালের স্ত্রী।
আমি বেশি দিন এসেছি, আমার স্বামী এখানে অনেক বছর আছে।
আপনি ক বছর এসেছেন?
আমি প্রায় 1.5 বছর।
বেলাল গাজী voter card কি করে করলো?
স্যার আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম, যেহেতু আপনারা বলতেছেন, তো আমার এখন তো কে চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশি?
জি।
আপনার স্বামী বাংলাদেশের থেকে কদিন আগে এসছে? 3 বছর আগে?
না স্যার, অনেক বছর আগে এসেছে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
এটা হচ্ছে কালীগঞ্জ থানা।
বাংলাদেশে।
আপনার স্বামীর আদি বাড়ি কোথায়?
ওটাও কালীগঞ্জ থানা।
hingalganj এর 4 নম্বর সান্ডেলবিল এলাকায় বেল্লাল গাজী নামে এক বাংলাদেশি, সে অনুপ্রবেশকারী, সে এখানে এই 4 নম্বর সান্ডেলবিল এলাকায় এসে রীতিমতো বসত বাড়ি করেছে। আমরা এক্ষুনি দেখাবো সেই বসত বাড়ি করেছে। দেখুন সেই বসত বাড়ি, এবং শুধু বসত বাড়ি করেনি, এখানে সে আমজেদ গাজী বলে এক ভদ্রলোককে তার বাবা সাজিয়ে সে তার আধার কার্ড, voter card সব কিছু তৈরি করেছে। 4 বছর আগে বেল্লাল গাজী এখানে এসেছে এবং 1.5 বছর আগে সে বাংলাদেশের কালিয়াগঞ্জ, যেখানে তার আদি বাড়ি, সেইখানকারই এক ভদ্রমহিলাকে বিয়ে করেছে এবং সেখানে তাকে এখানে নিয়ে এসে এখানে সে ঘর সংসার করেছে। এবং বিএসএফ এর হাতে তার স্ত্রী কিন্তু অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে বিএসএফ এর হাতে ধরা পড়েছিল, যার কেস এখনো কিন্তু আদালতে চলছে। এবং এই যে বেল্লাল গাজীর স্ত্রী, তিনি কিন্তু নিজে মুখেই স্বীকার করেছে যে তিনি এবং তার স্বামী বাংলাদেশের কালিয়াগঞ্জে বাড়ি। প্রতিবেশী যারা, তাদের উপরে অত্যাচার করে বেল্লাল গাজী, যারা প্রতিবেশী তারা কিন্তু অভিযোগ করছে। hingalganj থেকে অনুপম সাহা রিপোর্ট, নিউজ 18 বাংলা।
আর যাকে বাবা সাজিয়েছিলেন বেল্লাল গাজী, সেই আমজাদ গাজী, তিনি কি বলছেন শুনি।
অন্য এক লোকে করে দিয়েছে। এই আমাদের এখানকার লোক সে।
পয়সার বিনিময়ে হয়েছে?
হ্যাঁ।
আপনি জানেন না নাকি?
না, আমি জানতাম না। এই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার ভোটার লিস্টই নতুন হবে 26 সালে, কেটে কুটিয়ে সব।
শুধু
আধার কার্ড কেন, তোমার ওই পাসপোর্টও তৈরি হয়ে যাচ্ছে, 20,000 টাকা দেয়।
কিন্তু কাকে দিয়েছে?
মাউদ আলী।
মামুদ আলী?
আমি জানতাম না। আমার voter card আধার কার্ড ওর হাতে যাবে কি? মোবাইল বেলার অফিসে কাজ করবো, ওই দোকান ওই থেকে পাসপোর্ট এটা সেটা ওটা নানান অবধি সব করে যায়।
হ্যাঁ, কারণ এখানে একটা চক্র চলে আর কি।
হ্যাঁ, পরে আমি যখন জানতে পারলাম, আমি বললাম, এসব করলি কেন তুমি?
আপনার কোনো কেউ হয় না বেল্লাল গাজী?
না।
বাংলাদেশি বেল্লাল গাজী ভারতীয় ভোটার আধার সব তৈরি করে ফেলেছেন। প্রতিবেশীরা বেল্লালের উপর বেজায় বিরক্ত, কারণ বেল্লালের দুর্ব্যবহার।
আদতে ছেলেটা খুব একটা সুচারু নয়, আশপাশে মানুষের সঙ্গে খুব একটা ভালো ব্যবহারও রাখে না। এ নিয়ে আশপাশে প্রায় ওর সঙ্গে ঝামেলা ঝক্কিও হয়ে থাকে। আমজাদ গাজীর বাচ্চা কাচ্চা শুধু বোধহয় একটা মেয়ে আছে, কিন্তু ছেলে বেল্লাল না, বেল্লাল বাংলাদেশি।
ও তো বাংলাদেশিও শুনেছি, ওখানে বউ আছে, বাচ্চা আছে।
আচ্ছা, ওর বউকে কি কিছুদিন আগে ও পুলিশে ধরেছিল?
হ্যাঁ, ধরেছিল।
কেন?
আসতে গিয়ে ধরেছিল বর্ডার থেকে।
ও বাংলাদেশি বলে।
হুম।
অভিযোগ প্রমাণ হলে কড়া ব্যবস্থার আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
এখনো পর্যন্ত আমার কাছে এরকম সংবাদ নেই। যদি এরকম ঘটনা হয় সে তদন্ত করে তারপরেই এর প্রত্যুত্তর দিতে হবে। বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে।
হাবড়ায় আবার এমন কেসও ধরা পড়লো যে আত্মীয়, সেই আত্মীয়কে বাবা সাজিয়ে ভোটার আধার।
দেগঙ্গার ভোটার তালিকায় বিশু দত্তের নাম, বাবার নাম লেখা বিকাশ দত্ত। অভিযোগ, এই বিকাশ দত্ত আসলে বিশু দত্তের বাবা নন, আত্মীয়। আত্মীয়কে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন বাংলাদেশি বিশু দত্ত। নিজে তার স্বীকারও করেছেন।
এখানে আছি আমি প্রায় এই 9-10 বছরের মতন হবে। তো এসে আমি এখানে লোকের দোকানে কাজ করেছি। এই যে এখানে বিমল আছে, সেও মনে করেন বাংলাদেশে, তো সম্পর্কে আমার ভাইরা ভাইয়ের মতন হয়। তোর সহযোগিতা আমি এই দোকানটা করেছি।
ভোটার হলেন কিভাবে?
ভোটার হয়েছে আমার শ্বশুরের ঠিকানা দিয়ে, হ্যাঁ, ওর জায়গার কাগজ দিয়ে আমি ভোটার হয়েছিলাম।
মানে আপনার বাবা শ্বশুরকে আপনি বাবা সাজিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কারা করে দিয়েছিল? কারা?
এখানে আমি বিডিও অফিসে নিজে যেয়ে করেছিলাম।
কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে আসেন বিশু দত্ত। তারপরে আত্মীয়কে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলেন। তারপর থেকে তিনি হাড়োয়া বিধানসভার ভোটার।
আপনার বাংলাদেশে কবে এসেছেন?
হচ্ছে 2002 সালে।
2002 সালে এসেছেন। আপনি ভোটার হয়েছেন না শুধু আপনার স্বামী ভোটার হয়েছেন?
ওর হয়েছে, আমার হয়নি।
এই একই বিধানসভার একটি বুথে 14 জন ভুতুড়ে ভোটার রয়েছেন, এমনটা দাবি পঞ্চায়েত সদস্যের।
দেখেছি এখানে দুজন আছে, যেমন সুমিরানী দাস আর বিশু দত্ত।
হুম হুম
এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর 14 জন যেমন আছে, তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে।
হুম এরা কি সব কি মনে হয় বাংলাদেশি নাকি?
হ্যাঁ।
সম্প্রতি 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিধানসভা কেন্দ্র ধরে ধরে সেই তালিকায় নেই কুলপি। দক্ষিণ 24 পরগনার বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি কুলপি। ভোটার সংখ্যা প্রায় 1,48,000। নির্বাচন কমিশনের প্রকাশ করা 2002 সালের তালিকায় নেই কুলপি। আর এ নিয়েই আতঙ্কে বাসিন্দারা।
আমরা এখানে থাকতে পারবো কিনা তার সন্দেহ, কারণ আমরা এখানকার স্থায়ী বাসিন্দা। তাহলে এখানকার যে এসআইআর হচ্ছে, 1998 সালের ভোটার লিস্ট পাওয়া গেছে, আর 2002 সালের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না।
আমরা নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করছি, যত দ্রুত সম্ভব এটা সমাধান যাতে করা যায়। যদি 2002 সালে না পাওয়া যায় তাহলে 2003 সালের ভোটার লিস্ট নিয়ে হবে, সেটা আমরা দু একদিনের মধ্যে ঠিক করে দিচ্ছি। প্যানিক তো ভীষণ প্যানিক এবং সব ভীত সন্ত্রস্ত যে কি হবে না হবে।
দেগঙ্গা থেকে জিয়াউল আলম ও কুলপি থেকে আনিসউদ্দিন মোল্লা, নিউজ 18 বাংলা।